Hello friends, very good noon. আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, খুশিতে আছি। বাড়িতে গেস্ট এসেছে, তো এখন দুপুরবেলা তাদের সাথে জমিয়ে গল্পগুজব চলছে। আর পিঙ্কি আমার জন্য কি গিফট এনেছে দেখো, সেটা আমি দেখার আগেই নিয়ে নিয়েছে আমার হাত থেকে সোনু। ওই খুলতে শুরু করে দিয়েছে। কিছুতেই মাথায় মেহেন্দি পাতা মাখা হচ্ছে না, তো আজকে আমরা দুজন মিলে একসাথে মেখেছিলাম, আর অনেকক্ষণ মেখে এখন স্নান টান করে শ্যাম্পু করে এসে একটু একসাথে বসেছি। এরপরে খেতে দেবো, খাবার দাবার মোটামুটি রেডি। আর দেখো শুধু খলপাগুলো আমার হাতে আসছে।
তোকে আরেকটা কিনে দেবো।
ফোনটা দে বাবা, দে।
দূর, এটা সেন্টটা শুকতে দে, দেখি পছন্দ হয়েছে কিনা।
পিঙ্কি সবার জন্য কিছু না কিছু এনেছে, এগুলো মেয়ের জন্য এনেছে, বিভিন্ন কালার, হাইলাইটার, যে যেগুলো পছন্দ করে তার জন্য সেই জিনিসটাই নিয়ে এসছে। আমার জন্য খুব সুন্দর একটা পারফিউম এনেছে। আর এগুলো সোনুর। আর দাঁড়াও, এবার দুষ্টুর জন্য বেরোবে, তার আগে কুট্টু দেখো মার সাথে কি করছে। ভাবছে যে সব কিছু গিফট মা সবাইকে দিয়ে দিচ্ছে, আমারটা কোথায়? বাচ্চারা এমনই হয়। আর এইটা হচ্ছে দুষ্টুর, দুষ্টুর গাড়িটা খুব সুন্দর।
বাহ, দারুণ দেখতে তো। অরেঞ্জ
এই আগে খেতে দাও, কচিকে খেতে দাও।
এগুলোই ভালো, বরং ভাঙবে না, এগুলোই ভালো। এই চলো ওকে খাওয়াবো।
হুম হুম হুম, চলো।
একসাথে খেলবো, ওটা দিয়ে দিয়ে
চলো চলো চলো
সোনু কুট্টুকে বুঝিয়ে নিয়ে গেল যে চলো আমরা সবাই একসাথে খেলবো। তারপরে আমি ওকে খেতে দিয়ে দিলাম, ওর খিদেও পেয়ে গেছে।
এই দেখো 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 দেখো, পাবদা মাছ, তাকাও তাকাও, পাবদা মাছ বেগুন ভাজা, সব ফেভারিট তো তোমার। শোনা শোনা মা।
আর ওই মাছটা ফিনিশ করো, আবার একটা মাছ নিয়ে আসবে মা, ঠিক আছে?
ব্যাস সোনু বসে পড়েছে ও জিনিসপত্র নিয়ে। ও এইসব না খুব ভালোবাসে, মানে এই টুকিটাকি জিনিসপত্র। আর পিঙ্কি বেছে বেছে সেই সবই নিয়ে এসেছে ওর জন্যে। কি কি আছে এর মধ্যে, অনেক রকমের কালার আছে, হাইলাইটার আছে।
হ্যাঁ একটু বলো
না, সুবিধা অসুবিধা বলো, তাই না?
আমি
আমি সৌরভকে জিজ্ঞাসা করছিলাম সুবিধা অসুবিধা সব কিছু নিজের মতো করে বলতে। যেহেতু প্রথমবারের জন্য সৌরভ এসেছে আমাদের বাড়িতে, যাতে কোনো লজ্জা না করে। সৌরভ বলছে না না একদম সব ঠিক আছে। আর পমও বলছে হ্যাঁ আমরা তো সব নিজেদের মতোই। তো চলো খাওয়ার এখানে চলে এসেছি। কি কি রান্না করেছি মোটামুটি তোমরা দেখে নিয়েছো।
নিমফুল দিয়ে বেগুন দিয়ে ভাজা, নিচে দেওয়া হবে, এটা ভুলে গেছি দিতে।
আচ্ছা, ইঁচড় চিংড়ি, ডাল।
এখন সৌরভের জন্য সব কিছু রেডি করে নিচ্ছি, বাটিতে বাটিতে তুলে নিচ্ছি আর কি। এটা হচ্ছে বেলে মাছের ঝাল, আর আমের টক আছে, সেটাও তুলে নিচ্ছি সব পরপর। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। আর আমি শুনেছিলাম পিঙ্কির কাছে যে সৌরভকে সাজিয়ে গুছিয়ে দিলে নাকি খেতে পারে না, তো আজকে যেহেতু প্রথমবার এসছে তাই একটু গুছিয়ে দিচ্ছি। আর বলেছি তোমার যেটুকু ভালো লাগবে সেটুকুই খাবে, একদম কোনো জোরাজুরি নেই। তো এই যে মোটামুটি সব কিছু এখানে গুছিয়ে দিয়েছি। আর পিঙ্কি এখনও কুট্টুকে খাওয়াচ্ছে, খাওয়া হলে পিঙ্কি আসবে, আর আগে আমি সৌরভকে দিয়ে দিচ্ছি।
সৌরভ আবার ও লজ্জা পেও না, তোমাকে নিচ্ছি না, শুধু পিঙ্কিকে নিচ্ছি। ওরা বাবা ভাববে যে বাবা
বাবা কত কিছু বেশি করে ফেলবো, এত কিছু
তো খাবার দেখো তুমি কোনটা বেশি মনে হচ্ছে বলো? আমি
সব বেশি। তুমি কটা কটা করে মাছগুলো, তার মধ্যে ও আবার একটা
এই দেখো তো সব ঠিকঠাক।
সৌরভ আগেই বসেছিল, পিঙ্কি তার পরে বসলো। আর কি ঢং করছে দেখো পিঙ্কি। আমি শুধু ভাবছি যে সব কিছু গুছিয়ে দিয়েছি কি, কোনো পদ বাদ যায়নি তো।
বলবে যে দাদা আমার অতিরিক্ত হয়নি, তোমার অতিরিক্ত না, এটা তোমার।
তাই জন্য আমারও অতিরিক্ত।
না, আমি আমার পরিমাণ মতো তুলে নিয়েছি।
বাহ,
ও ওই যে যেটা ভালো অনেকটা নিয়ে নিয়েছে।
সৌরভ একদম পরিমাণ মতো তুলে নিয়েছে। তো তারপর আমরা আবার দুপুরে রেস্ট নিয়ে সন্ধ্যাবেলায় ফিরে আসলাম। দুজনে রেডি হয়ে একটু বেরোবো, দুজনে না সবাই মিলে।
আমরা এখন বিকেলে ঘুরতে বেরোচ্ছি, এদেরকে নিয়ে যাব মন্দিরে। তোমাদের তো বলাই হয়নি আজ আমার বাড়িতে কে এসেছে, আমার প্রাণ সখী এসেছে। তো আমরা এখন যাব
কোথাকার সখী?
প্রাণের। তো আমরা এখন যাব, এই প্রথমবার আসলো আমাদের বাড়ি, তবে সম্পর্কটা একদমই প্রথম দিকের নয়, অনেক গভীরের। ওই জন্য মাঝে মাঝে একটু রাগ অভিমান সবকিছু থাকে, তবেই না সম্পর্কটা ঠিকঠাক হয়। তো চলো কোথায় কোথায় যাই, কি কি করি, চলো চলো চলো, দেরি করো না। এই ছেলেকে
দুষ্টু বাড়িতে থাকছে, একটা বাইকে আমি, পম আর সোনু, একটা বাইকে কুট্টু, কুট্টুর বাবা মা। আমরা চেয়েছিলাম যে টোটোতে করে যাব, কিন্তু ওদের একটু বাইকে করেই ঘোরার ইচ্ছা। তো তারপর চলে আসলাম মন্দিরে। আজকের ব্লগটা এই অবধিই থাকবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কুট্টুর হাই উঠে গেছে, ওর আসলে ঘুম পেয়ে গেছে। তো চলো আজকের মতো আসি, পরের ব্লগে থাকবে এখানকার পুজো দেওয়ার অংশটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড বাই।